মা, আমাদের ফুলের বাগানে গাছে ফুল আসছে না কেন? ফুল আসলে বাগানটা কত না সুন্দর দেখা যাবে।
আসবে রে মা, দেখছিস না ফুলের কলি এসেছে? আর কয়েকদিনের মধ্যে গাছে ফুল ফুটবে।
আর ফুলের মালা বিক্রি করে কিন্তু আমাকে স্কুল ব্যাগ কিনে দিবে। স্কুলে সবাই স্কুল ব্যাগ আছে, শুধু আমারই নেই। আমাকে দেখে সবাই অনেক মজা নেয়।
হ্যাঁ রে মা, তোকে স্কুল ব্যাগ কিনে দিব। আর কটা দিন কষ্ট কর, ফুলগুলো ফুটলেই তোকে আর স্কুলের কেউ অপমান করতে পারবে না।
সত্যি বলছো মা? এ কি মজা, কি মজা, আমারও স্কুল ব্যাগ হবে।
এসব বলে টুকি খুশিতে নাচতে নাচতে সেখান থেকে চলে যায়। আর এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। আর টুনির ফুলের বাগানে অনেক ফুল ধরে।
বাগানে তো সব ফুল ফুটেছে, যাই তাড়াতাড়ি এবার বাজার থেকে সুতা কিনে নিয়ে আসি। ফুলের মালা গেঁথে আবার বাজারে নিয়ে যেতে হবে।
ওই তো একটা ফুলের বাগান দেখা যাচ্ছে। আমি বরং সোনার জাদুর কাঠিটা ওই ফুলের বাগানে লুকিয়ে রেখে আসি, তাহলে খুব সহজেই কাঠিটা খুঁজে বের করতে পারবো। এরপর পরি ফুলের বাগানে চলে আসে আর মাটি খুঁড়ে সোনার কাঠিটা পুঁতে রেখে সেখান থেকে চলে যায়। আর তখনই দূর থেকে কালু কাকুলি সবটা দেখে ফেলে।
এ কি কাকুলি, টুনির ফুলের বাগান থেকে তো পরি উড়ে গেল। আমার মনে হচ্ছে পরীটা টুনিকে স্বর্ণমুদ্রার কলস দিয়ে গেল।
হ্যাঁ কালু, তাই হতে পারে। চলো তাড়াতাড়ি আমরা বাগানে গিয়ে স্বর্ণমুদ্রার কলসটা নিয়ে আসি। শোনো কালু, আগে কিন্তু বলে রাখছি, আমাকে সোনার হার বানানোর জন্য কিন্তু স্বর্ণমুদ্রা দিবে, তারপর বাকিটা বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, তাই দিব। আগে স্বর্ণমুদ্রার কলসটা তো নিয়ে আসি।
এরপর কালু কাকুলি পুরো বাগান ঘুরে স্বর্ণমুদ্রার কলস খুঁজতে থাকে, কিন্তু তারা কোথাও কোনো স্বর্ণমুদ্রার কলস খুঁজে পায় না।
কাকুলি, স্বর্ণমুদ্রার কলস তো কোথাও পেলাম না। কাকুলি, তুমি বাড়ি থেকে তাড়াতাড়ি একটা কাঁচি নিয়ে এসো, ফুলের গাছগুলো কাটলে স্বর্ণমুদ্রার কলস বের হবে।
কিন্তু কালু, টুনি জানতে পারলে তো আমাদের নামে বনপ্রধানকে বিচার দিবে।
আরে টুনি তো এখন বাড়িতে নেই, আমার মনে হয় টুনি পাশের বনে কাজ খুঁজতে গেছে। এই সুযোগে কাজটা সেরে ফেলতে হবে।
এরপর কাকুলি তাড়াতাড়ি বাড়িতে চলে যায় আর একটা কাঁচি নিয়ে আবারও ফুলের বাগানে চলে আসে।
এবং কালু কাঁচি দিয়ে টুনির বাগানের সব ফুলের গাছ কেটে ফেলে।
কালু, কোথাও তো স্বর্ণমুদ্রা নেই, শুধু শুধু টুনির ফুলের গাছগুলো কেটে ফেললে।
টুনির ফুলের গাছের জন্য তোমার এত খারাপ লাগছে কেন? তোমাকে কি ফুল বিক্রি করে টাকা পয়সা দিবে নাকি? ফুলের গাছ কেটে ভালোই করেছি, নয়তো টুনি আমাদের থেকে বেশি ধনী হয়ে যেত। এখন সেটা আর পারবে না।
এসব বলে কালু কাকুলি সেখান থেকে চলে যায়। আর তখনই বাজার থেকে টুনি সুতো নিয়ে বাগানে চলে আসে।
এ কি সর্বনাশ হয়েছে! বাগানের একটা ফুল গাছও যে ভালো দেখছি না। কে আমার এত বড় সর্বনাশ করলো? এখন আমি কি করে সংসার চালাবো? আর টুকিকেই বা ব্যাগ কি করে কিনে দিব? না, এভাবে কান্না করলে চলবে না। আমাকে জানতে হবে কে আমার বাগানের ফুল গাছ কেটে দিয়েছে। কবুতর দাদা, আমার ফুলের বাগানের আশেপাশে তুমি কাউকে যেতে দেখেছো?
না রে টুনি, আমি তো কাউকে যেতে দেখিনি। কেন রে, কি হয়েছে? তারপর টুনি কবুতরকে সব কথা খুলে বলে। আমি তোকে একটা বুদ্ধি দেই, তুই তান্ত্রিক বাবাকে বাগানে নিয়ে আয়, তাহলে আসল চোরকে ধরতে পারবি।
হ্যাঁ কবুতর দাদা, তুমি একদম ঠিক বলেছো, আমি সেটাই করব।
তারপর টুনি তান্ত্রিকের খোঁজে বেরিয়ে পড়ে আর খুঁজতে খুঁজতে সে জঙ্গলের ভেতরে গিয়ে তান্ত্রিককে খুঁজে পায়।
তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আমাকে সাহায্য করুন।
বল দেখি কি হয়েছে তোর?
আমার ফুলের বাগানের সব ফুল গাছ কে যেন কেটে ফেলেছে। আপনি শুধু বাগানে গিয়ে চোরকে ধরিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, তুই বাগান থেকে এক মুঠো মাটি নিয়ে আয়, তারপর আমি ধ্যান করে দেখছি কে তোর এত বড় সর্বনাশ করেছে।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক বাবা, আমি এক্ষুনি নিয়ে আসছি।
ইড়িং বিড়িং তিড়িং চা, আমার চোখের সামনে সবকিছু ভেসে যা।
বাবা, কিছু জানতে পারলেন?
হ্যাঁ জানতে পেরেছি, তোদের বনের কালু কাকুলি নামে দুই পাখি তোর এই ক্ষতি করেছে। যা তাড়াতাড়ি ওদের নামে বন প্রধানের কাছে বিচার দে, তাহলে তুই ক্ষতিপূরণ পেতে পারিস।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক বাবা।
আরে টুনি, কি হয়েছে হঠাৎ তুই আমার বাড়িতে?
তারপর টুনি ঈগলকে সব কথা খুলে বলে।
চিন্তা করিস না, আমি ওই কালু কাকুলিকে উচিত শিক্ষা দিব। চল তাহলে কালুর বাড়িতে যাওয়া যাক।
কালু কাকুলি, তোরা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয় তো।
আরে বন প্রধান, আপনি হঠাৎ আমার বাড়িতে?
অন্যের ক্ষতি করে বলছিস আমি কেন তোর বাড়িতে? তাড়াতাড়ি টুনিকে ক্ষতিপূরণ দিয়ে দে বলছি।
আমি তো টুনির কোনো ক্ষতি করিনি প্রধান মশাই।
তুই মিথ্যে বললেও তান্ত্রিক কখনো মিথ্যে বলে না। এখন কি ক্ষতিপূরণ দিবি নাকি মেরে ক্ষতিপূরণ নিব?
না না বন প্রধান, মারতে হবে না। আসলে লোভে পড়ে টুনির বাগানে স্বর্ণমুদ্রা খুঁজতে গিয়ে সব ফুলের গাছ কেটে ফেলেছি।
মানে টুনির বাগানে আবার স্বর্ণমুদ্রা কি করে আসবে?
তারপর কালু ঈগলকে সব কথা খুলে বলে।
টুনি, এখন আমার কাছে টাকা নেই, বিকেলে ভুট্টা বিক্রি করে তোর ক্ষতিপূরণ দিয়ে দিব।
অবশ্যই দিয়ে আসবি, নয়তো খবর খারাপ আছে।
এসব বলে ঈগল সেখান থেকে চলে যায় আর টুনি বাড়ির দিকে আসতে থাকে। তখনই তার বাগানে এক পরীকে মাটি খুঁড়তে দেখতে পায়।
কি ব্যাপার, আমার বাগানে ওই পরীটা এসে কি করে? দেখি তো কাছে গিয়ে। এই যে পরী, তুমি বাগানে কি করতে আসো প্রতিদিন? তোমার জন্য এক পাখি আমার বাগানে সব ফুল গাছ কেটে ফেলেছে।
সব পরে বলছি, আগে বলো ফুলের গাছগুলো কেন কেটে ফেলেছে? তারপর টুনি পরীকে সব কথা খুলে বলে। আহারে, আমার জন্য ফুলের বাগানটাই শেষ হয়ে গেল। আসলে আমাদের রাজ্যের সবচেয়ে শক্তিশালী জাদুই কাঠি ডাইনি কেড়ে নিতে চেয়েছিল, তাই ডাইনির ভয়ে কাঠিটা তোমার ফুলের বাগানে লুকিয়ে রেখে গিয়েছিলাম। আজ ডাইনিকে পরাজিত করে এখন আবার কাঠিটা নিতে এসেছি, কিন্তু আমি এটা জানতাম না যে আমার জন্য তোমার এত বড় ক্ষতি হয়ে যাবে।
যাই হোক পরী, আমার ক্ষতি হলেও তোমার তো উপকার হয়েছে, এতেই আমি খুব খুশি।
তুমি তো অনেক ভালো পাখি, চিন্তা করো না। আমার জন্য যেহেতু তোমার ক্ষতি হয়েছে, তাই আমি তোমাকে ক্ষতিপূরণ দেব। এই নাও একটি রূপোর বাড়ি। এই বাড়ির ভেতরে অনেক স্বর্ণমুদ্রা আছে, যা দিয়ে তোমার সংসার অনেক ভালো চলে যাবে।
পরী, তোমাকে অনেক ধন্যবাদ। এখন আমি আমার মেয়েকে স্কুল ব্যাগ কিনে দিতে পারবো।
এরপর পরী সেখান থেকে চলে যায় আর টুনি কিছু স্বর্ণমুদ্রা নিয়ে বাজারে চলে যায় আর স্বর্ণমুদ্রা বিক্রি করে টুকির জন্য স্কুল ব্যাগ নিয়ে বাড়িতে চলে আসে।
টুকিকে বাড়িতে ডেকে নিয়ে আসি, স্কুল ব্যাগ দেখলে ও ভীষণ খুশি হবে।
আমি এসে গেছি মা, আমাকে ডাকতে যেতে হবে না। ও মা, তুমি সত্যি সত্যি স্কুল ব্যাগ এনেছো? তার মানে ফুলের মালা বিক্রি করেছো, তাই না?
সে অনেক কথা রে মা, আগে ব্যাগটা ভালো করে দেখ তো তোর বইগুলো ধরবে কিনা, তারপর সবটা বলছি।
আমার সব বই এই ব্যাগে ধরবে মা?
টুনি, এই নে তোর ক্ষতিপূরণ।
আমার ক্ষতিপূরণ এখন লাগবে না কালু দাদা। তখন অভাব ছিল বলে ক্ষতিপূরণ চেয়েছিলাম। সৃষ্টিকর্তার ইচ্ছায় এখন আমার কোনো অভাব নেই। তাই টাকাগুলো তোমার কোনো কাজে লাগিও, কেমন?
সত্যি টুনি, তুই অনেক ভালো মনের পাখি। আমি তোকে হিংসা করতাম যেন তুই আমার থেকে ধনী হতে না পারিস। আর তোর এত ক্ষতি করার পরেও তুই ক্ষতিপূরণ না নিয়ে ভালো ব্যবহার করছিস। আমাকে ক্ষমা করে দিস টুনি, আমিও তোর মতো সৎ পাখি হব। কিন্তু এই রূপোর বাড়ি কোথায় পেলি রে টুনি?
এরপর টুনি কালুকে সব কথা খুলে বলে, আর সব শুনে কালু সেখান থেকে চলে যায়।
মা, তুমি হাঁস মুরগিগুলোকে খাবার খেতে দিচ্ছ?
হ্যাঁ রে মা, আমি হাঁস মুরগিগুলোকে খাবার খেতে দিচ্ছি। আমার আবার অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি তোমার কাজ করো, আমি ফুলের গাছগুলোতে পানি দিচ্ছি। ফুলের গাছগুলোতে অনেক ফুল ফুটেছে, কি সুন্দর দেখা যাচ্ছে। আমি যদি ফুলের গাছগুলোর আরো ভালো করে যত্ন নেই, তবে ফুলের গাছগুলোতে আরো অনেক অনেক ফুল ধরবে।
মা টুকি, তুই ঠিক বলেছিস। তুই গাছে পানি দে, আমি রান্নাঘরে গেলাম।
এরপর টুনি রান্নাঘরে চলে যায় আর টুকি ফুলের গাছে পানি দিতে থাকে। মোড়ল মশাই, আমি অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি, দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না।
বিপদে পড়ে আমার কাছে এসেছিস মানে?
মোড়ল মশাই, আমার কিছু টাকার খুব প্রয়োজন, আপনি আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন?
আমি কি তোর মতো গরিব পাখির জন্য টাকা নিয়ে বসে আছি নাকি যে তোকে টাকা ধার দিব?
মোড়ল মশাই, আপনি তো অনেক ধনী পাখি, আপনার কাছে টাকার কোনো অভাব নেই, তাই তো আমি আপনার কাছে টাকা ধার নিতে এলাম। দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিবেন না?
না না, আমি তোর মতো গরিব পাখিকে টাকা ধার দিতে পারবো না। যার নুন আনতে পান্তা ফুরোয় সে আবার আমার টাকা শোধ করবে কি করে? আমার টাকা নিয়ে মেরে দিবি, এই বুদ্ধি করে টাকা ধার নিতে এসেছিস। আমি বুঝি না বুঝেছিস? আমি সব বুঝি।
মোড়ল মশাই, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি আপনার টাকা শোধ করে দিব, আপনি কোনো চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তখন আমি তোকে 10,000 টাকা ধার দিব, কিন্তু তা সময় মতো পরিশোধ দিতে হবে, নয়তো আমি তোর বাড়ি দখল করে নিব।
আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, আমি সময় মতো আপনার সব টাকা পরিশোধ করে দিব।
বোকা সুখী, তুই তো জানিস না আমি তোকে কেন টাকা ধার দিলাম। আমি জানি ওই টাকা তুই কখনো শোধ করতে পারবি না, আর তোর বাড়িটা সেই সুযোগে আমি দখল করে নিব। হা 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 হা।
আরে সুখী দিদি, তুমি এতগুলো টাকা কোথায় পেলে?
টুনি, আমি এই টাকাগুলো মোড়ল মশাইয়ের কাছ থেকে ধার নিয়ে এলাম।
কি বলছো সুখী দিদি, মোড়ল মশাই তোমাকে এতগুলো টাকা ধার দিল? আমি তো শুনেছি মোড়ল মশাই অনেক অহংকারী পাখি। তোমাকে টাকা ধার দেওয়ার পিছনে নিশ্চয়ই মোড়ল মশাইয়ের কোনো স্বার্থ আছে।
তা আমি জানি না টুনি, আমার টাকার খুব প্রয়োজন ছিল, তাই আমি উপায় না পেয়ে মোড়ল মশাইয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছি।
নিয়েছো ভালো কথা, তবে ঠিক সময় টাকাগুলো শোধ করে দেওয়ার চেষ্টা করো, নয়তো বিপদে পড়তে পারো।
এভাবেই বেশ কিছু দিন কেটে যায়। আর একদিন সকালে মোড়ল টুনির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, তখন মোড়লের চোখ যায় টুনির বাড়িতে।
আরে বাহ, টুনির বাড়ির চারপাশটা তো অনেক সুন্দর। এই সুন্দর বাড়িটা যে করে হোক আমার করে নিতেই হবে। যাই টুনিকে গিয়ে বলে দেখি ও বাড়িটা বিক্রি করবে কিনা।
এ কি মোড়ল মশাই, আপনি আমার বাড়িতে কেন?
টুনি, আমি তোর বাড়িতে একটা প্রস্তাব নিয়ে এসেছি।
কি প্রস্তাব মোড়ল মশাই?
আমি তোর বাড়িটা কিনে নিতে চাই। এই বাড়ির বিনিময়ে আমি তোকে অনেক টাকা দিব।
এসব আপনি কি বলছেন মোড়ল মশাই? আমি বাড়ি বিক্রি করব কেন? বাড়ি বিক্রি করলে আমরা কোথায় থাকবো? আমার যে এই বাড়িটা ছাড়া যাওয়ার মতো আর কোনো জায়গা নেই। আপনি আমাকে ক্ষমা করবেন মোড়ল মশাই, আমি বাড়ি বিক্রি করব না। এবার আপনি আসতে পারেন।
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে ফিরিয়ে দিতে চাইছিস? তোকে আমি ভালোভাবে বলেছিলাম, তুই আমার কোনো কথা শুনলি না তো। এবার দেখ আমি কি করি।
এ কথা বলে মোড়ল টুনির ঘরটা ভেঙে দেয় আর টুনিকে বলতে থাকে,
টুনি, এক্ষুনি তুই এখান থেকে চলে যা, নয়তো আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিব।
মোড়ল মশাই, আপনি কাজটা মোটেও ঠিক করলেন না।
এখন কি তোর কাছ থেকে আমাকে শিখতে হবে কোনটা ঠিক কোনটা ভুল? ছোট লোক পাখি কোথাকার, এসেছে আমাকে ঠিক ভুল শেখাতে। চলে যা বলছি, চলে যা।
টুনি আর কথা না বাড়িয়ে টুকিকে নিয়ে সেখান থেকে চলে যায় আর মোড়ল হাসতে থাকে।
টুনিকে বুদ্ধি করে এখান থেকে তাড়িয়ে দিয়েছি। এখন এখানে আমি সুন্দর করে একটা বাড়ি তৈরি করব। আমার যে ভীষণ আনন্দ হচ্ছে। হা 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 হা।
মা, এখন আমরা কোথায় যাব? মোড়ল মশাই তো আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিল।
মারে, আমিও তো সেটাই ভাবছি, যাওয়ার মতো যে আর কোনো জায়গা নেই। ওই অহংকারী মোড়ল যে আমাদের পথে নামিয়ে দিল রে মা।
টুনি ও টুকি যখন এসব কথা বলছিল তখন সেখানে একটা ময়ূর আসে।
কি হয়েছে টুনি পাখি, তুমি এভাবে কাঁদছো কেন?
ময়ূর দিদি, আমার যে সব শেষ হয়ে গেছে। মোড়ল মশাই আমার বাড়িটা দখল করে নিয়েছে। এখন মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব কিছুই যে বুঝতে পারছি না।
আহারে, ওই অহংকারী মোড়ল তোমার এভাবে সর্বনাশ করলো। কেঁদো না বোন, কেঁদো না। দেখবে একদিন না একদিন সৃষ্টিকর্তা ওই মোড়লকে উচিত শিক্ষা দেবে। কিন্তু তুমি তো বললে তোমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই আমি বলি কি, তুমি আমার সাথে আমার বাড়িতে চলো। আজ থেকে তুমি তোমার মেয়েকে নিয়ে আমার বাড়িতেই থাকবে।
সেটা কি করে হয় ময়ূর দিদি?
হয় বোন হয়, তুমি আর না করো না তো। আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই। তোমরা যদি আমার বাড়িতে থাকো তবে আমার অনেক ভালো লাগবে।
এরপর টুনি তার মেয়েকে নিয়ে ময়ূরের বাড়িতে থাকতে শুরু করে। আর এভাবে আরো কিছুদিন কেটে যায়।
সুখী, এই সুখী, বাড়িতে আছিস?
হ্যাঁ মোড়ল মশাই, আমি বাড়িতে আছি। তা আপনি কি মনে করে আমার বাড়িতে?
কি মনে করে সেটা তুই জানিস না বুঝি? টাকা নেওয়ার সময় তো ঠিকই মনে ছিল, এখন সব ভুলে গেছিস? তোর মতো গরিব পাখির কাছে আমি আর কি বা আশা করব। যাক গিয়ে সেসব কথা, এখন তুই আমাকে আমার টাকা ফেরত দে দেখি।
মানে মোড়ল মশাই, আপনি যদি আমাকে আর কটা দিন সময় দিতেন তাহলে আমার খুব উপকার হতো।
তোকে অনেক সময় দিয়েছি, আর সময় দিতে পারবো না। তোকে তো আমি আগেই বলেছি, টাকা দিতে না পারলে আমি তোর বাড়ি দখল করে নিব।
না না মোড়ল মশাই, দয়া করে এমনটা করবেন না।
আমি তোর একটা কথাও শুনবো না। তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা, নয়তো তোর কপালে দুঃখ আছে, এই আমি বলে দিলাম।
মোড়লের মুখে এমন কথা শুনে সুখী পায়রা অনেক ভয় পেয়ে যায় আর সেখান থেকে চলে যায়। বনের মোড়ল পাখিদের এভাবে অত্যাচার করত। আর এভাবে এক মাস কেটে যায়। আর মোড়ল একটা কঠিন রোগে আক্রান্ত হয়, যার কারণে মোড়ল আর হাঁটাচলা করতে পারে না। আর এ কথা বনের পাখিদের মুখে ছড়িয়ে পড়ে।
টুনি বোন, তুমি শুনেছ মোড়ল মশাই নাকি ভীষণ অসুস্থ? বনের কোনো পাখি মোড়ল মশাইকে দেখতে চায়নি। মোড়ল মশাই ভীষণ কষ্ট পাচ্ছে।
এমনটা তো হওয়ারই কথা ছিল ময়ূর দিদি। মোড়ল মশাই অহংকারী পাখি ছিলেন, তাই অহংকারের শাস্তি পেয়েছেন। বনের কোনো পাখিকে শান্তিতে থাকতে দেয়নি, নিজের সবটা আত্মসাৎ করতে চেয়েছিল। তাই তো বনের পাখিরা তার বিপদে এগিয়ে আসছে না। উনি যদি ভালো পাখি হতেন তবে বনের সব পাখি ওনার বিপদে এগিয়ে আসতেন।
হ্যাঁ টুনি, তুমি একদম ঠিক কথা বলেছ। মোড়ল মশাই এমনটাই হওয়া উচিত।
ময়ূর দিদি, সব ঠিকই আছে, তবে আমাদের একবার বনের পাখিদের নিয়ে মোড়ল মশাইয়ের বাড়িতে যাওয়া উচিত। উনি ভুল করেছে বলে আমরা তো আর ভুল করতে পারি না, তাই না? কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা উচিত।
তবে চলো আমরা বনের পাখিদের কাছে যাই।
তোরা সবাই আমাকে দেখতে এসেছিস?
হ্যাঁ মোড়ল মশাই, আমরা আপনাকে দেখতে এসেছি।
আমি ভাবতে পারিনি তোরা আমাকে দেখতে আসবি। আসলে আমি তোদের সঙ্গে অনেক অন্যায় করেছি এবং সব সময় অহংকার করেছি, তাই সৃষ্টিকর্তা আমাকে শাস্তি দিয়েছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোরা সবাই আমাকে ক্ষমা করে দে। আমি আর কখনো অহংকার করব না।
এরপর বনের পাখিরা মোড়লকে ক্ষমা করে দেয় আর মোড়ল কখনোই অহংকার করে না। আর বনের পাখিরা মোড়লের সেবা করে তাকে সুস্থ করার চেষ্টা করে। দেখলে তো বন্ধুরা, অহংকারীকে কেউই পছন্দ করে না, অহংকারীকে সবাই ঘৃণা করে, তার বিপদে কেউই পাশে থাকে না। তাই আমরা কখনো অহংকার করব না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশেই থেকো। আর গল্পগুলো কেমন হচ্ছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.